তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে ফারুকি, তার উপরে হচ্ছে ধরেন উপদেষ্টা মাহফুজ, আরো অনেকেই, আসিফ নাহিদ কখনো মনে হয় আবার কখনো মনে হয় না। তারা অনেকেই সাংবাদিক ইলিয়াস ওনাকে খুব বেশি পছন্দ করেন না বলে মনে হয়। কেন মনে হয়? আবার পিনাকিরেও যে পছন্দ করেন তাও না। বিশেষ করে আসিফ নজরুল ইসলাম তিনি যখন ক্ষমতায় আসলেন কয়েকদিন পর ওনাকে নিয়ে যখন সমালোচনা হইলো, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তাকে নিয়ে আলোচনা করলো, তো সেখানে কিন্তু খোঁচামেড়া বলেছিল যে অনেকে জাতির পিতা না বানালে থামবে না। খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। এরপর ফারুকিকে নিয়োগ নিয়েও সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির খুবই শক্ত ভূমিকা ছিল, সামহাও কিন্তু পেরে ওঠেন নাই, ডক্টর ইউনূস তাকে ক্ষমতায় রেখে দিয়েছেন। ফাইনালি আরো একজন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস। গেল পরশুদিন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসাবে একজন ব্যক্তি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এখন সেই ব্যক্তি সম্পর্কে আগে থেকেই সাংবাদিক ইলিয়াস তিনি ওয়ার্নিং দিয়ে রাখছিলেন যে এই ব্যক্তির যেন নিয়োগ দেওয়া না হয়, অন্তত প্রধান উপদেষ্টার এত কাছাকাছি একটা অবস্থানে। কিন্তু কোথাও না কোথাও এক্ষেত্রেও ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূস তিনি এই ব্যক্তিকে অধিকতর যোগ্য মনে করে নিয়োগ দিয়ে দিয়েছেন। তবে এই নিয়োগ দেওয়ার পর সাংবাদিক ইলিয়াস তিনি আবার একটা পোস্ট করেছেন যে আসিফ নজরুলের এক কেশিয়ার, মানে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যারের একজন কেশিয়ার, মানে টাকা যিনি দায়িত্বশীল আছেন, এটা পারসেপশন থেকে বলছেন নাকি ওনার কাছে প্রমাণ আছে এটা উনি ভালো জানেন, এবং ডিজিএফআই এর সোর্স, ডিজিএফআই মানে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সোর্স নাম কি মনির হায়দার। অনেকে আপনারা ওনাকে চিনেন, ইউটিউবে উনি যথেষ্ট কথা বলেন, এর আগেও সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন, ইভেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুবই শক্ত বক্তব্য তিনি সবসময় দিতেন। তো সেই মনির হায়দারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস লিখছিল যে তাকে সরকার যেন নিয়োগ না দেয়, কিন্তু ফাইনালে নিয়োগ দিয়ে দিছে, পরে লিখছেন মারহাবা। এখন কেন মনির হায়দার, একটা জিনিস আছে কি, 5ই আগস্টের পরে অনলাইনে যারা কিং, মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে মতামত, গণমত তৈরি বা ধরেন যার যার জায়গা থেকে প্ল্যাটফর্মে কাজ করছে, তাদের মধ্যে অনেকের মধ্যে এখন বিভাজন হয়ে গেছে, একে অন্যের বিরুদ্ধে কথাও বলছেন, হেয় প্রতিপন্ন করছেন। তো মনির হায়দার তিনি সম্ভবত সাংবাদিক ইলিয়াসের পছন্দের মানুষ না, অথবা সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে আমাদের যারা নেটিজন আছে তারা ধৈর্যই নেয় যে আপনার ঘটনা সত্য। তিনি আবার আরেক জায়গার মধ্যে একটা পোস্ট করছেন, এটা তার অরিজিনাল আইডি কিনাও জানে না, যে এটাও ভারতের রয়ের প্রেসক্রিপশনে এটা হয়েছে।
কারণ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা বড় গুরুত্বপূর্ণ পদ। প্রধান উপদেষ্টা কি করবেন, তার কি করা উচিত, এখানে নানান কিছু কিন্তু হয়তোবা কানেক্টেড, যার কারণে সাংবাদিক ইলিয়াস ক্ষোভে তিনি এই পোস্টটা দিয়েছেন। কিন্তু তার এই পোস্টে বা তার এর আগের পোস্টে যেন নিয়োগ দেওয়া না হয় এরকম টাইপের উনি যেই বিশ্লেষণটা করছিলেন, এটা সরকার আসলে পাত্তা দেয় নাই। তবে অনলাইনে একটা সরকার চলছে এই দেশে, ইলিয়াস পিনাকি সরকার, আর বাংলাদেশে আরেকটা সরকার চলতেছে, ডক্টর ইউনূসের সরকার। তবে গেল 48 ঘন্টা ইলিয়াস পিনাকি সরকার দেখাই দিছে যে আমাদের রানিং সরকার কোথাও না কোথাও অনেক দিকে অনেক কিছু কন্ট্রোল করতে ব্যর্থ। আবার এটা জনতার মুভমেন্টের কারণে হোক, ছাত্রদের মুভমেন্টের কারণে হোক, বাট they R success, তারা সাকসেস। তবে একটা জিনিসে তারা সাকসেস না, মোস্তফা সরোয়ার ফারুকীরে সরাইতে পারে নাই, অনেক কিছু কিন্তু তারা পারে নাই। দীর্ঘদিন 6 মাস পরে এটা গত 48 ঘন্টায় পারছে। এখন আজকে আবার এই সিদ্ধান্ত যখন আমরা দেখলাম 32-এর ঘটনার মাঝখান দিয়া, তখন হলো সরকার ডক্টর ইউনূস ইলিয়াসের এই সিদ্ধান্তটাকে পাত্তা দেন নাই। অবশ্যই তিনার কাছে খবর গেছে উপদেষ্টাদের মাধ্যমে, অবশ্যই সাংবাদিক ইলিয়াস নিশ্চয়ই মেসেজ করছেন, কিন্তু কোথাও না কোথাও এটা ধোপে টিকে নাই। দেখা যাক মনির হায়দার এটা নিয়ে আবার।